ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয় তাই নিয়ে আজকে একটি বিস্তারিত ভিডিও বানিয়ে আলোচনা করব। তো যাদের ফেসবুক আইডি আছে তাদের আইডিটাকে প্রথমে প্রফেশনাল মোড করতে হবে, আর যাদের আইডি নেই তারা একটি নিজের ডকুমেন্টস দিয়ে ভালো করে ডেট অফ বার্থ সব কিছু ঠিকঠাক করে একটি আইডি বানিয়ে নিতে হবে। তো ভিডিওতে শুরু করা যাক। আপনি প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই আইডি লগ ইন, এই আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখুন থ্রি লাইন অপশান আছে, থ্রি লাইন ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করে চলে আসুন নিচের দিকে, দেখুন টার্ন অন প্রফেশনাল মোড, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখুন টার্ন অন, এটি ক্লিক করবেন। তারপরে একটু সময় নিতে পারে, আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে, বাস। এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট বাটন, নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আবার নেক্সট বাটন, তারপরে আবার এখানে দেখুন পাবলিক সার্ভিস, এইখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার আপনি নেক্সট আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখুন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখলেন আপনার এখানে স্টার, সাবস্ক্রাইব এসব আছে। আরও নিচের দিকে একটু স্ক্রল করে দেখুন নেক্সট, এই নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবার নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে একটু জাস্ট সময় নিচ্ছে, এই যে হয়ে গেছে। এবার আপনি এই এখানে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে আপনার এরকম প্রফেশনাল বোর্ডটি অন হয়ে গেছে, প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়ে গেছে আপনার। এই হলো প্রফেশনাল ড্যাশবোর্ড। এরপরে আপনাকে যে কন্টিনিউ একে চালাতে হবে, যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় সেই নিয়ে একটু বিস্তারিত এইভাবে আপডেট করতে হবে। আপডেট করে এখানে আপনি লিখতে পারেন I want to maximum my earning, এখানে দিয়ে দিলেন। তারপরে আপডেট করে দিন। আপডেট করার পরে এখানে প্রতিটি যেগুলো আছে এই একটি একটি করে হাত দিয়ে বাস ব্যাক হয়ে ছেড়ে দিবেন। এখানে সব কিছু দেখতে পাবেন, বাস আবার ব্যাক করে দিবেন।
এই দেখুন ফেসবুকটি প্রফেশনাল ড্যাশবোর্ড হয়ে গেছে। এইখানে দেখুন আপনার ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে গেছে আর ফ্রেন্ড নেই। এইবার ফেসবুকে রোজ কন্টিনিউ আপলোড করবেন, ছবি, ফটো, ভিডিও আপলোড করবেন। সেখান থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায় তাহলে আপনার টাকা ইনকাম হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক করে।